হ্যাঁ, প্রচণ্ড গরম পড়েছে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। জানো, সত্যি কথা বলবো, মন থেকে বলছি, দেশের যে পরিস্থিতি, আমার এই মুহূর্তে ভিডিও করার একদমই ইচ্ছা নেই। আর মাথা ভীষণ যন্ত্রণা করছে, ভিডিও করার ইচ্ছা আমার ছিল না, কিন্তু একটা কমেন্টের উত্তর দিতে হবে বলে আমি এখানে এসে বসে পড়লাম। কিছু কথা বলতে হবে, নাহলে আমার কিছু ভালোবাসার মানুষ হচ্ছে, তারা অপেক্ষা করে, সেই জন্য তাদের ভালোবাসার টানেও বলতে পারো আমাকে এখানে আসতে হয়, তাই এসেছি। এবার কি কমেন্ট এসেছিল দেখো, একটা কমেন্ট এসেছে, তাহলে কি আপনি স্বীকার করলেন যে টিনার সাথে ফোকলার বিয়ে হয়েছিল? তাহলে ওটা নাটক ছিল না, নাটক মিন্স কোনো ভিডিও শ্যুট ছিল না, গানের শ্যুট ছিল না, এটা উনি জিজ্ঞাসা করার চেষ্টা করেছেন। গোটা ভিডিওটা, গোটা কমেন্ট আমি পড়িও নি, শুধু এতটুকু আমি বুঝলাম আর কি, উপর থেকে দেখে এতটুকু বুঝলাম, ভালো করে কিন্তু ভেতরে ঢুকে পড়িও নি। তো যাই হোক, আমি বলেছি যে আমি আপনাকে কমেন্ট নয় ভিডিওতে উত্তর দেবো, তাই তাই ভাবলাম যে না, ভিডিওতে উত্তর দিইনি, যদি তিনি দেখেন তাহলে হয়তো এটা বুঝতে পারবেন। তো আমার বক্তব্য হচ্ছে, আমি ওই বিয়ে যে হয়েছে নাকি রিলস হয়েছে, আমি ওখানে উপস্থিত ছিলাম না, না আমি ওখানে পুরোহিত ছিলাম, না আমি ওখানে ওই গৌরচন্দ্রিকা পরে সেরকম কোনো ছিলাম, বুঝতে পারছেন ঠাকুর, না আমি লাইটম্যান ছিলাম, না ক্যামেরাম্যান ছিলাম, না প্রডিউসার ছিলাম, না ডাইরেক্টর ছিলাম, আমি কিছুই ছিলাম না। আমি মেন কথা, আমি ওই ওই জায়গাটাতে উপস্থিত ছিলাম না, এবং যেই জায়গাতে আমি উপস্থিত ছিলাম না সেই জায়গাতে আমি কিভাবে বলতে পারি, কিভাবে বলতে পারি যে টিনার বিয়ে হয়েছে বাট ওটা রিলস শ্যুট হচ্ছে? আমি তো বলতেই পারবো না। আমি আমি মিথ্যে কথা ছড়াতেই চাই না। আমি যেটা উঠে এসেছে, এক পক্ষ বলছে এটা বিয়ে, আরেক পক্ষ বলছে এটা রিলস, মানে রিলস মিন্স ওই গানের শ্যুটের জন্য এটা করা হয়েছে। এবং গানের শ্যুটের জন্য এটা আমি কেন কিছু কিছু জায়গায় বিয়ে বিশ্বাস করেছি যে একটা টিলটিলে প্রদীপের মধ্যে কে বিয়ে করে ভাই, ভাদ্র মাসে টিলটিলে প্রদীপের মধ্যে কে বিয়ে করে? আমি ভাদ্র মাস বলিনি, তারাই বলেছে যে ভাদ্র মাসে বিয়ে হয়েছে। তো টিলটিলে প্রদীপ, ভাদ্র মাস, না কোনো আমাদের যোগ্যর কোনো কিছু রয়েছে, না কিছু দেখতে পেয়েছি, কিচ্ছু দেখতে পাইনি সেরকম পরিমাণে, তাহলে কে ওটাকে বিয়ে মনে করে? তো ওটাকে দেখে প্রথমত নাটকীয় ওটা কিছু মনে হয়েছে, কিন্তু ফোকলা যে বিয়ে করেছে, মানে ওর হিসেবে সে বিয়ে করেছে, সে বলছে যে না আমি বিয়ে করেছি, বিয়ে করলে কি সিঁদুরদান করা যায়? হ্যাঁ, হয়তো হয়তো আমরা অনেক এরকম ফিল্ম দেখেছি যেখানে বারংবার সিঁদুরদান হচ্ছে, মানে একজনকে না বারবার করে দেয় সিঁদুরদান হচ্ছে, তো সিঁদুরদান হয়, নাটকীয় অনেক কিছু হয়, তাই তো? কিন্তু বাস্তব কথা তো আমিও জানি না, আপনারাও জানেন না। তাহলে আপনারা যখন জানেনই না, আপনি যখন উপস্থিত ছিলেনই না, আপনারা কিভাবে দৃঢ় মানসিকতার সাথে বলতে পারছেন যে ওরা বিয়ে করেছে? আমিও ছিলাম না উপস্থিত, আপনারা আপনারাও পুরোহিত ছিলেন না বা বরযাত্রী ছিলেন না, কন্যাযাত্রীও ছিলেন না, আমিও বরযাত্রী ছিলাম না, কন্যাযাত্রী ছিলাম না, তাহলে আমরা ফিফটি ফিফটি থাকবো, আমরা ফিফটি ফিফটি থাকবো, আমরা তো দৃঢ় নিশ্চিত হয়ে বলতে পারবো না, তাই না? যদি আমরা প্র্যাকটিক্যাল চিন্তা করি, তাহলে আমি কেন একটা ছেলের কথার উপরে বিশ্বাস করব? আমাকে দুই দিকেই চিন্তা করতে হবে। যদি নিরপেক্ষতা আপনাদের মধ্যে থাকে থেকে থাকে, তাহলে আপনাকে দুই দিকে চিন্তা করতে হবে। উপস্থিত আপনিও ছিলেন না, উপস্থিত আমিও ছিলাম না। আমি কোনোদিনও বলিনি যে বিয়ে বিয়ে হয়েছে ওদের, আমি বলিনি। আমি বলেছি বিগামির কেসটা এই কারণেই বলেছি যে ওই ফটোশ্যুটগুলো যদি হয়েছে, ওই ফটোশ্যুটগুলো কিছু মানুষকে সাথে নিয়ে যদি ফোকলা প্রমাণস্বরূপ বলে যে না আমার সত্যি সত্যি বিয়ে হয়েছে, এরা এরা ছিল এরা ছিল এরা সেটা সুবুত হিসাবে সাক্ষী দেবে আর কি, সাক্ষী দেবে, তা সেই কারণে বলেছি। সে এরকম দোগলামি করেছে, সেগুলো এরকম ভেতরে চাল চেলেছে, টিনাকে এরকম এক জায়গায় ফাঁসিয়েছে, এরকম চাল চেলেছে। আমি সেই কথাটা বলেছি। আমি বলিনি যে আমি স্বীকার করলাম যে বিয়ে হয়েছে। আমি স্বীকার করার কে? আমি স্বীকার করলেই যদি ওদের বিয়ে হয়ে থাকে, তাহলে আমি স্বীকার না করলে যদি বিয়ে না হয়ে থাকে তাহলে তো বিশাল ব্যাপার, আমি তো অন্য জায়গায় পৌঁছে গেছি, আমি তাহলে অনেক বড় জায়গায় পৌঁছে গেছি। আমি স্বীকার করার কেউ নই এবং আপনারা বলারও কেউ নন। আপনারা যা দেখছেন যদি নিরপেক্ষতা বজায় রেখে দেখতে পারেন তাহলে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে একটা জায়গায় ফটোশুট বলছে, একটা জায়গায় বিয়ে বলছে, তাহলে আমরা কোনটাকে ধরবো? আমার যেটা মন চাইবে সেটা, মানে টিনাকে খারাপ বলতে হবে বলে আমার যেটা মন চাইবে সেটাকে আমি ধরবো, তাই তো? তাহলে ধরুন, সেটাকেই ধরুন, আপনাদের কথা হিসেবে বিয়ে ধরুন, আমার কথা হিসেবে আমি কিছুই ধরবো না। আমি বলেছি বেচু এই কারণে দাবাব সৃষ্টি করছে টিনার উপরে যে দেখো, এক নম্বর তো স্ত্রী ধনের উপরে কোনো অধিকার থাকে না, স্ত্রী ধনের উপরে কোনো অধিকার কিন্তু হাজব্যান্ডের থাকতে পারে না, ওটা পুরোপুরি স্ত্রীধন। তার উপরে অধিকার জমাচ্ছে, তার তার কারণ হচ্ছে পিছনে ব্যাক সাপোর্ট রয়েছে, পিছনে ফোকলা কিছু কারসাজি করে রেখেছে, এবং এই কারসাজি কতটুকু সত্যি কতটুকু মিথ্যেটা তো পরে ডিসাইড হবে। কোর্টে আজকেই ওর নামে কেস হলে আজকেই যে ওকে পুলিশে তুলে নিয়ে গিয়ে হাজতবাস করাবে এটা তো নয়, ওটা তো প্রমাণও করতে হবে। একটা ফটো এবং একটা ভিডিও এমন কিছু প্রমাণ করতে পারবে না যে তোমাদের বিয়ে হয়েছে। প্রমাণ করার জন্য অনেক কিছু লাগবে। আমি বলিও নি যে বিয়ে হয়নি, কেন আমি উপস্থিত ছিলামই না, বুঝতে পেরেছেন? সেটাই বলেছি, যদি ফোকলা ওইগুলো দিয়ে থাকে, এই এই কাজগুলো করে থাকে, এই কারণে আমাদের বেচু নিজেকে আত্মবিশ্বাসে ভরা একটা মানুষ ভাবছে এবং তার উপরে দবাব সৃষ্টি করছে টিনার উপরে, যাতে টিনা ওই সোনা গয়নাগুলো দিয়ে মুক্তি পায়, যাতে টিনার উপরে কোনো কেস না হয়। টিনা এমনিতেও কেস চাচ্ছে না, এমনিতেও কোনো ঝুট ঝামেলা চাচ্ছে না। সেই জন্য বললাম যে এই টিনাকে এই ভয়টাই তো দেখানো হচ্ছে যে আমার কাছে কবজায় আছো তুমি, আমি তোমাকে নড়াবো, পুতুল নাচের মতন নাড়াবো, তুমি নাচবে, তার মানে আমি বলবো তোমাকে সোনা দিতে হবে, তুমি সোনা দিবে। বুঝতে পেরেছো? এই যে ঢেঁড়স, ঢেঁড়সকে না প্রথম থেকে আমি কোনোদিন সাপোর্ট করেছি না, আজ অব্দি সাপোর্ট করি, কিন্তু কিছু মানুষ ঢেঁড়সকে নিয়ে মাথায় নাচে। তার মানে ঢেঁড়স, ঢেঁড়সের কথা হচ্ছে বেদ বাক্য, ঢেঁড়স যা বলবে তা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলবে, এটা কিছু মানুষের মনে করে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও মনে করে। ঢেঁড়সই তো বলে দিল, ঢেঁড়সই তো বলে দিল একটা সোনার গয়না টিনার বাড়িতে পৌঁছয়নি, যেটা পড়ে গেছে ওটাই, কোনো সোনার গয়না নেয়নি। সেটা তো গতকালকে ভিডিওতে না, আজকে সকালকে ভিডিওতে আমি বলে দিয়েছি। যদি সোনার গয়নাগুলো নিত তাহলে কেন সোনার গলার উপরে দাবি চাচ্ছে না? শুধুমাত্র যেটা পড়ে গেছে তার উপরে দাবি হচ্ছে। যেই মানুষটা মানে বউ বাইরে গেলে পরে তিরিশ টাকা হাতে দিত, একশো টাকা নোটে একটা দিত না, সত্তর টাকা নিজের কবজায় রাখতো, সেই মানুষটা পনেরো লক্ষ টাকা সোনা ছাড়বে? ছাড়বে কোনোদিন না। কারণ ও প্রমাণ করতে পারবে না টিনা টাকা চুরি করে নিয়ে গেছে তিরিশ চল্লিশ হাজার টাকা আর সোনা নিয়ে গেছে। তিরিশ চল্লিশ হাজার টাকা তো কালকে তুল উঠলোই না, উঠলোই না। ওটা যদিনকা মনে পড়েছিল সেদিনকা বলে দিয়েছিল, কারণ সোশ্যাল মিডিয়াতে টিনাকে বদনাম করতে হবে। চলো বাবা বলো, যা ইচ্ছে তাই বলে ফেলো। কিছু মানুষ এগুলোই বিশ্বাস করবে, এগুলোই বিশ্বাস করবে। বিশ্বাস যদি করতে হয় বিচার একটু চিন্তা ভাবনা করতে হয়, ভালো ভালো চিন্তা ভাবনা করতে হয়, তাহলে বিচার ভালো করে করো, বিচার ভালো করে করো। আমি তো বরংবার বারংবার বলেছি টিনা দোষ করেছে, হান্ড্রেড পার্সেন্ট দোষ করেছে, কিন্তু কতটা দোষ করেছে যার জন্য টিনাকে আজকে এরকম পরিমাণে হেনস্থ শিকার হতে হচ্ছে। যদি একটা হাজবেন্ড থাকাকালীন, মানে ওই সময় ওটাকে তো পরক্রিয়া বলেই না, চ্যাটিং চ্যাটিং করেছে, তাহলে চ্যাটিং থাকাকালীন সেই সময় তাহলে হাজবেন্ড যখন গন্ডগোল করছিল ওই বাড়িতে, ওয়াইফ যখন গন্ডগোল করছিল, দুজনের মধ্যে যখন গন্ডগোল হচ্ছে, যদি বেচু চাইতো তাহলে সংসারটা বাঁচতে পারতো। কিন্তু বেচু তো কোনোদিন চাইনি সংসারটাকে বাঁচাতে, বেচু তো চেয়েছে টিনা বেরিয়ে যাক। এটা তো বেচুর প্রত্যেকটা কথার থেকে আমরা বুঝতে পেরেছি। আমার হাজবেন্ড বা আপনাদের হাজবেন্ড কিন্তু কোনো মতেই কোনো মতেই প্রথমেই সোশ্যাল মিডিয়াতে এসে, দেখো এখানে সোশ্যাল মিডিয়াতে ওরা ইনভলভ আছে বলে সোশ্যাল মিডিয়াতে বলেছে, এবং আপনার হাজবেন্ড বা আমার হাজবেন্ড কিন্তু কোনোদিন গন্ডগোল লাগলে পরে, এত বড় গন্ডগোল লাগলে পরে পাড়ার লোকের সামনে গিয়ে আমাকে বদনাম করবে না, কোনোদিনও করবে না। যেটা হবে ভেতরে লুকিয়ে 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 রাখবে, কেন মানুষ উপরে থুতু ফেলে নিজের বুকেই পড়ে। তো এটা যদি ওয়াইফকে আগলে রাখতে হয়, ওই ওয়াইফের সাথে যদি সংসার করতে হয়, তাহলে কি করতে হবে? সব কিছু নিজেদের মধ্যে মিটমাট করতে হবে। যে যেদিন যেই সময় সমাজের মাঝখানে আমার হাজবেন্ড গিয়ে আমার সঙ্গে নোংরা কথা বলবে, সেই দিনই তো ওই বাড়িতে আমি আর মুখ ফিরে তাকাবোই না, তাকাবোই না। কারণ আমি বলবো আমার মান সম্মানের রক্ষার্থে তুমি যদি কোনো পদক্ষেপই না নাও, আমার মান সম্মান যদি তুমি ওয়াই সোশ্যাল মিডিয়াতে, মানে সোশ্যাল এখানে সোশ্যাল মিডিয়া আর ওখানে বলবো সমাজের মাঝখানে তুমি বিক্রি করো, তাহলে তুমি আমার হাজবেন্ড হওয়ার যোগ্যই না। এটাই তো করেছে, এটাই তো বেচু করেছে। তাহলে আমি তো সেই কথাটাই বলতে চেয়েছি যে বেচু সর্বক্ষেত্রে টিনাকে বিক্রি করেছে, সর্বক্ষেত্রে টিনা পিছনে লেগেছে। আজকে যে টিনা টিনাকে ছাড়ছে না, টিনার কাছ থেকে সমস্ত কিছু নিতে চেয়েছে কেন? কারণ পেছনে ফোকলা দাগাবাজি করেছে। হ্যাঁ, ফোকলা দাগাবাজি করেছে। ফোকলার প্ররোচনায় এক পক্ষে বলতে পারি, বা ফোকলার কিছু কারসাজির জন্যই আজকে বেচুর এতটা সাহস বেড়েছে। নাহলে বেচুর এরকম বলার ক্ষমতা ছিল না। বেচু কেসের সম্বন্ধে অনেক কিছু বলেছে, অনেক কিছু, কিন্তু এরকম করে বলার ক্ষমতা ছিল না। Divorce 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 অনেকদিন ধরে তো বলছিল ডিভোর্স দেবো না, ডিভোর্স দেবো না। বেচু এখনো ডিভোর্স এড়াতে চাইছে। দেখো তিনটে শর্ত রাখা হয়েছে, তিনটে শর্তর মধ্যে একটা শর্ত, দুটো শর্তে রাজি হয়েছে। একটা হচ্ছে ছেলের কাছে, ছেলের কাস্টাডি হচ্ছে বেচুর কাছে থাকবে, সেটা আমরা জানি, বেচুর কাছে থাকবে, কারণ বেচুর কাছে ছেলেটা ভালো থাকবে এবং একটা মা হিসেবে ছেলের ভালোটাই ও চাইবে, বুঝতে পেরেছো? এবং দেখা সাক্ষাতের ব্যাপারটা সেটা আমি এখন অব্দি বলতে পারছি না, কেন কিছু প্রকাশ্যে আসেনি সেই জন্য। তো আশা করি ছেলেকে দেখবে, দেখতে পাবে এবং দেখার জন্য কোনো আবেদন অবশ্যই করবে, এটা আশা করছি। আচ্ছা, ভেতরের খবর বলতে পারবো না। আচ্ছা, তারপরে টাকা পয়সার ব্যাপারটা, সেটাও রাজি হয়ে গেছে, বুঝতে পেরেছো? কিন্তু এইটাতে ও রাজি হচ্ছে না, কারণ ওটা ও স্ত্রীধন, ওটাও কেন দেবে, ওটাও কেন দেবে? বেচু এইটাই তো চাচ্ছে যে ও ওটা দেবে না, ও ওটা দেবে না, ওটা স্ত্রীধন ওর। সেই জায়গাটাতে গিয়ে আমি নক করব এবং যখনই ও দেবে না তখনই ওকে ফ্যাসাদে ফেলাবো, তখনই আমি ওকে ফ্যাসাদে ফেলাবো, তখনই আমি ওর নামে কেস করবো, ওকে আরো বদনাম করবো, ওকে শেষ করবো। বুঝতে পেরেছো? এটা হচ্ছে বেচু, এটা বেচু। আচ্ছা, যাই হোক, সেটা সে কথাটা বাদ দিয়ে দিলাম। দেখো, আরো অনেক কথাই উঠে আসছে, সেটা হচ্ছে বেচুর ওই যে, উফ প্রচণ্ড গরম, যাই হোক আমি আশা করি বোঝাতে পারছি। আরেকটা কথা, সেটা হচ্ছে চরিত্রবান, চরিত্রবান এখানে কেউ না, চরিত্রবান এখানে কেউ না। যদি চরিত্র খারাপ থাকে টিনার, যে হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়নি তারপরে একটা সম্পর্কের সাথে লিপ্ত, তাহলে সেই কাজটা বেচুও করেছে, সেই কাজটা বেচুও করেছে। যখন এই কাজটা বেচু করেছিল, বেচু দিদিরা বলেছিল একশো বার করতে পারে, ও ছেলে মানুষ, ওর করার অধিকার রয়েছে। তাহলে কি মেয়ে, মেয়ের মেয়ের মনে, মেয়ের শরীরে কোনো কিছু নেই, কোনো চাহিদা টাহিদা কিছু নেই, জৈবিক চাহিদা নেই, মেয়ের শরীরে কিন্তু রক্ত বইছে না, তাহলে কি হচ্ছে, কি হচ্ছে? মেয়েও তো একটা মানুষ, ও যদি করতে পারে, যদি কোনো দোষ না হয়, তাহলে মেয়ের কেন দোষ হয়ে যাবে? এটা হচ্ছে আমার কথা। বেচু করেছে, টিনার সাথে ডিভোর্স না হওয়া কালীন সোলের ব্যাপারটা আমরা দেখেছি, তার ফেস রিভিল হয়ে গেছে সেটাও দেখেছি। সোলের ব্যাপারটার পরে তারপরে এই এই যে আর বাঘের ব্যাপারটা সেটাও দেখেছি, বাড়িতে মহিলার উপস্থিতি দেখতে পেয়েছি, সমস্ত কিছু দেখতে পেয়েছি। এবং কিমা কিমা নিজেই বলেছে যে একাধিক মহিলার সাথে কথোপকথন করে, কিমা বারংবার বলেছে। এগুলো যদি কথা বলাতেও যদি বেচু চরিত্রবান না, চরিত্রহীন না হয়ে চরিত্রবান হয়ে থাকে, তাহলে টিনা কেন চরিত্রহীন হবে? কারণ মেয়েদের চরিত্র কি খুব তাড়াতাড়ি করে নষ্ট হয় তো সাহায্য করে নাকি তোমরা সাহায্য করো? মানে কি আমি ঠিক বোঝাতে পারছি না যে একটা মেয়ে যদি এই ধরনের কোনো কাজ করে তাহলে সে চরিত্রহীন, একটা ছেলে যদি এই ধরনের কাজ করে তাহলে চরিত্রবান, তাই তো? যদি চরিত্রহীন হতে হয়, বলতেই হয়, তাহলে টিনা কেউ বলো বেচুকেই বলো, আমার পয়েন্টটাই এইখানটায়। না আমি পুরোপুরি টিনার পক্ষে, না পুরোপুরি আমি বেচুর পক্ষে। আমার পয়েন্ট হচ্ছে যদি নোংরা বলতে হয়, টিনাকে একমাত্র নোংরা বলা হচ্ছে কেন? যদি খারাপ বলতে হয়, চরিত্রহীন বলতে হয়, চোর বলতে হয়, যাবতীয় বলতে হয়, তাহলে সেইগুলো বেচুকেও বলো, যেরকম টিনা করেছে সেরকম বেচুও করেছে। টিনা ডিভোর্স না হওয়া অবধি টিনার যেরকম একাধিক সম্পর্কের সাথে ধরা পড়েছে, বেচুরও পড়েছে। আমি টিনাকেও বলছি না যে টিনা সৎ, আমি বলছি না, কিন্তু টিনাকে টিনা এতটাও দোষ করেনি যতটা দোষ টিনাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে বা বেচুকে চরিত্রবান বলা হচ্ছে। এই জায়গাটাতেই আমার সমস্যা। তুমি তোমরা বলতেই পারো টিনাকে, টিনা তোমার কন্টেন্ট, টিনাকে বিক্রি করে তোমরা ইনকাম করছো, করো, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। কিন্তু বেচুকেও বলো, তুমি বেচুকে, বেচু চরিত্রহীন হওয়ার সাথে সাথে বেচু চরিত্র চরিত্রহীন সব কিছু প্রমাণ পেয়ে গেছি, অথচ বেচুকে আমরা চরিত্রবান প্রমাণ করছি, এটাতেই আমার সমস্যা। দিনে তিনটা ভিডিও টিনাকে নিয়ে না করে একটা ভিডিও বেচুর নামেও করো, বলো বেচু এই কাজগুলো করেছে, সাহস নেই? ভিউয়ারদেরও যেরকম সাহস নেই, সেরকম কন্টেন্ট ক্রিয়েটারদেরও সাহস নেই। বলো বেচুকে, প্রতিদিন এক তিনটা ভিডিও কেন তুই বেচু টিনার নামে? একটা তো বেচুর নামে উৎসর্গ করো, একটা তো প্রতিদিন প্রতিদিন বলতে থাকো বেচু এই কাজগুলো করেছে, বেচু এই কাজগুলো করেছে, টিনা কবে কি কাজ করেছে সেটাকে টেনে নিয়ে এসে যখন প্রতিদিন বলছো, তাহলে বেচু তো সেই কাজগুলো করেছে, সেগুলো মনে করাও। একটা কথা মনে রেখো, দেখো প্রথম দিন যদি কোনো অ্যাড আমাদের এখানে আসে, সোশ্যাল মিডিয়াতেই আসুক বা টিভিতেই আমরা দেখি, যেই জায়গায় কোনো একটা অ্যাড, কোনো সাবানের অ্যাড, কোনো ক্রিমের অ্যাড, কোনো কিছুর অ্যাড, প্রথম একদিন দেখলাম আমরা তার উপরে বিশ্বাস করব না, দুদিন দেখব আমরা তার উপরে বিশ্বাস করব না, কিন্তু অ্যাড যারা দেয় তারা প্রতিনিয়ত দেয়, বারবার ছাড়ে। কারণ আমাদের শুনতে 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 একটা সময় আমাদের মন বলবে তাহলে এই প্রোডাক্টটা মনে হয় ভালো, তাহলে মনে আমরা ওই দিকে একটু নজর দেবই দেবো বারংবার। ওই জন্য অ্যাড যারা দেয় বারংবার অ্যাড দেয়, একই জিনিসের বারংবার অ্যাড দেয়। কেন দেয়? যে ওদের জিনিস, ওরা ওদের কথাটা যেটা বলছে আমরা যেটা শুনি। তাহলে একটা মানুষ বারংবার টিনাকে নিয়ে নোংরা করছে, শুধু একজন নয়, প্রতিনিয়ত চারটা পাঁচটা করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনাকে নিয়ে নোংরা কথা বলছে। তার মানে দর্শক, যে ভালো দর্শকগুলো আছে তারাও চিন্তা করতে বাধ্য, তাহলে টিনা সত্যি সত্যি এরকম, তাহলে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকম করে বলছে। এটাই আমার সমস্যা। তুমি টিনাকে নিয়ে বলছো আমার কোনো সমস্যা নেই, টিনা যেগুলো যেগুলো করছে, যেমন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছ, সেরকম বেচু যে কাজগুলো করে এসেছে, যে কাজগুলো করছে সেগুলো আঙ্গুল দিয়ে দেখাও প্রতিনিয়ত। আজকে বেচু লাইভ করছে বলে বেচুকে নিয়ে বলছে তা নয়, টিনা কথা বললেও তোমরা টিনাকে বিক্রি করছো, টিনা কথা না বললেও তোমরা টিনাকে বিক্রি করছো। আমার এই জায়গাটাতেই সমস্যা। তুমি টিনাকে নিয়ে নোংরা কথা বলছো বলো, কিন্তু প্রতিনিয়ত যেরকম টিনাকে নিয়ে বলছো সেরকম প্রতিনিয়ত বেচুরও একটা করে বেচুর নামে ভিডিও প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নামাও নামাও, তাহলে তো বুঝতে পারবে, তাহলে তো বুঝতে পারবে কে ভালো কে খারাপ। দর্শকের মধ্যে ঢুকবে, ওরে বাবা এদিকেও শুনছি ওদিকেও শুনছি। তাহলে একটা দর্শক শুধুমাত্র একদিকে দৌড়াবে না, দুদিকে দৌড়াবে। এটাই বলছি আমি, একটু বোঝার চেষ্টা করো। জানি না কতটুকু বোঝাতে পেরেছি, বোঝাতে পেরেছি জানি না। প্রচণ্ড গরম লাগছে, বেশি কথা বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।